যে জান্নাত আল্লাহ আপনাকে দিবেন, এই জান্নাতের বিচার বিবেচনা দাম মূল্যায়ন আমরা কোনো ভাব ভাষা দিয়ে করতে পারবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউজিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের ভিতরে একটি লাঠি সমপরিমাণ জায়গা, ওই যে ছোট ভাইটার হাতে একটা লাঠি রয়েছে, জান্নাতের ভিতরে এই লাঠি সমপরিমাণ জায়গার দাম হচ্ছে খয়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, এই গোটা দুনিয়া এবং এর মধ্যে যত সম্পদ রয়েছে তা থেকে উত্তম। সুবহানাল্লাহ। অতএব শুধু এই ইন্ডিয়া মুর্শিদাবাদের সম্পদ নয়, এই ভারতবর্ষের সম্পদ নয়, বাংলাদেশের সম্পদ নয়, Iraq, Iran, Kuwait, Afghanistan, Singapore, Malaysia, চীন, জাপান, আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, আফ্রিকা এ জাতীয় দেশের সম্পদ নয়, বরঞ্চ গোটা দুনিয়ার মধ্যে এবং আসমান জমিনের মধ্যে যত সম্পদ রয়েছে সমস্ত সম্পদ আল্লাহর রাহে বিক্রয় করে দেওয়ার পরে যে মূল্য দাঁড়িয়ে যাবে, সেই মূল্য দিয়ে জান্নাতের ভিতরে একটি চাবুক সমপরিমাণ জায়গা ক্রয় করা যাবে না। আপনার দেহ রাখার জায়গার দাম কত হবে? আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, আপনি ওয়াজ মাহফিলটাকে মূল্যায়ন করতে পারলেন না, অথচ আল্লাহ এর বিনিময়ে আপনাকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছিলেন। আল্লাহ বলেছিলেন, তোমরা দিনী মজলিসে বসো, জ্ঞান অন্বেষণ করো, দিনের কথা শ্রবণ করো, তোমরা তোমাদের ইবাদত দিয়ে জান্নাত কিনতে পারবে না, পৃথিবীর সকল সম্পত্তি দিয়ে জান্নাত ক্রয় করা সম্ভব হবে না, তোমার দেহ রাখা তো দূরের কথা, চাবুক সমপরিমাণ জায়গার দামও পৃথিবীর যাবতীয় সম্পদ থেকে উত্তম। অথচ নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি দিনী মজলিসে জ্ঞান অর্জনের জন্য বসে যায়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেয়। মান সালাকা তরিকন ইয়ালতামিসু ফি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকন ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য, বিদ্যা অর্জনের জন্য, পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর বাণী শ্রবণ করার জন্য তার ঘর থেকে বের হয়ে আসলো, সাহালাল্লাহু লাহু তরিকন ইলাল জান্নাহ, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতের যাবতীয় পথকে সহজ করে দেয়। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনে যারা রয়েছে ওই ব্যক্তির জন্য ক্ষমা ইস্তেগফার করে, মাটির নিচের পিপীলিকা তার জন্য ইস্তেগফার করে, সমুদ্রের মাছ তার জন্য ইস্তেগফার করে, আসমানের ফেরেশতা তার জন্য দোয়া করে, ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য বের হলো, অথচ আপনি আমি জ্ঞানের মজলিস থেকে দূরে চলে যাই। আর আপনাদের দোষ আমি দেব না, আপনাদের দোষ আমি দেব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা আমাদেরকে জানিয়েছেন যে তোমরা ইসলামটাকে মানুষের কাছে বিরক্তির পাত্র বানিও না। অতএব দীর্ঘ রাত পর্যন্ত ওয়াজ করে এই ইসলামের বাণীগুলো শ্রবণ করানো আপনার আমার কাছে এখন বিরক্তির কারণ হয়ে গিয়েছে। আমরা যারা এখনো বসে রয়েছি তারাও মনে মনে ভাবছি হুজুর কখন শেষ করবে, বাড়ি চলে যাব। অথচ এখন মধ্যরাতে এসে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুবাদগুলো করছি। অথচ মানুষ যখন এখানে পুরা ছিল তখনই উচিত ছিল এই পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর কথাগুলো শ্রবণ করা, মানুষের কানে নিয়ে যাওয়া। অথচ আমাদের এখন বর্তমান অবস্থায় এই আমরা মানুষের দিনে উন্নতি করার জন্য ওয়াজ মাহফিল করি না, আমরা মসজিদ উন্নতি, আমরা মাদ্রাসার উন্নতির কল্পে ওয়াজ মাহফিল করি। মানুষের উন্নতির জন্য আমাদের এখন ওয়াজ মাহফিল হয় না। তাই পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা যখন করার কথা ছিল তখন আমরা সেই সুযোগ তৈরি করতে পারি না। ফাঁকা মাঠে আপনাকে আমাকে এখন বকতে হবে। সম্মানিত।